শাহেন শাহ বাবাজান কেবলা আলম বিশ্ব রোড দিয়ে সফর করলেন, হয়তোবা ভাটিয়ারি পার হয়ে সীতাকুণ্ডের কাছাকাছি ওইখান দিয়ে যাচ্ছিলেন। আমার শাহেন শাহ বাবাজান কেবলা আলম এক জায়গায় গাড়ি দাঁড় করালেন, দেখলেন একটা টুকরি নিয়ে, একটা কি নিয়ে? টুকরি নিয়ে 1 সের বা 1.5 সের ছোট মাছ নিয়ে বসে একজন, যে মাছ মারে, সে কোন ধর্মের জানি না, বসে কাঁদতেছে আর মাছগুলা নিতেছে। আমার শাহেন শাহ বাবাজান কেবলায়ে আলম তিনি তার গাড়ি থেকে 30,000 টাকা, 80-র দশকে 30,000 টাকা কোনো সাধারণ টাকা? তখন জিইসির মোড়ে 30,000 টাকা দিলে 1 ঘন্টা কি পাওয়া যায়? জায়গা পাওয়া যায়? 30,000 টাকা বের করে তিনি ড্রাইভারকে দিয়ে বললেন, "দাও এই টাকাটা, তাকে দিয়ে আসো এবং তার মাছগুলা কিনে নাও।" তিনি বলছেন, বেশিতে হলে মাছগুলার দাম 10 হইতে 15 টাকা হইতে পারে, না হলে 20 টাকা হতে পারে, 30,000 হতে পারে? জোরে বলেন না, পারে? 30,000 টাকা দিয়ে 1 কেজি মাছ আপনি কিনবেন? সবচেয়ে দামি মাছ ইলিশ মাছ, এটাও 4-5 হাজার টাকার উপরে যায় না। 30,000 টাকা শাহেন শাহ বাবাজান দিয়ে টুকরি নিয়ে চলে আসলেন। আর ওই মৎস্য আহরণকারী ব্যক্তি সে উপরের দিকে তাকায়া বলে, আমি মনে করছিলাম খোদা নাই, খোদা বলতেই কিছু নাই, আজকে দেখলাম খোদা আছে, খোদা আছে, খোদা আছে। পরে খবর নিয়ে দেখলো তার মেয়ে বিয়ে দেওয়ার জন্য 30,000 টাকার দরকার, যেটা না হলে মেয়েকে বিয়ে দিতে পারছে না। আর সে মনে মনে ভাবতেছে, উপরওয়ালা আমার দিকে দেখে না কেন? মনে হয় উপরওয়ালা বলতে কেউ নাই। শাহেন শাহ বাবাজান কিবলা নজর করলেন, তার ঈমান চলে যাচ্ছে, সে আল্লাহকে মানতে চাচ্ছে না, তাকে জরুরত পুরা করে দিলেন, এমন সাম্য সৃষ্টি করলেন যার মাধ্যমে ওই মৎস্যওয়ালা আল্লাহর নাম জপতে জপতে গেল। বড় করে বলে সুবহানাল্লাহ। এই মকাম দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? এই জন্য অলি আল্লাহর কদম ছাড়া যাবে? জোরে বলেন না, যাবে? وأن لو استقاموا على الطريقة لأسقيناهم ماء غدقا। আমার আল্লাহ জাল্লা মাজদুহু ঘোষণা করেন, তোমরা وأن لو استقاموا, তোমরা যদি ইস্তেকামর সাথে, ইস্তেকামত মানে কি? শক্ত, মজবুত, যেটাকে ধাক্কা দিলেও নাড়ানো যায়, এমন ভাবে তুমি তোমার মুর্শিদকে আঁকড়ে ধরো, এমন ভাবে ধরো। وأن لو استقاموا على الطريقة, তুমি